আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ওর মামা গান বাজিয়ে শুনছিল গান, হঠাৎ করে দেখি ইনায়া ইনায়রা ওখানে গিয়ে ডান্স করছে। তো সেটাই আমি রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, জ্যোৎস্না ফাঁকি
নাচোই না, বোনের মতো নাচো। থাকে নাচো, যা ইচ্ছা করুক। নাচোই না, নাচো নাচো, বোনের মতো নাচো, বোনের মতো।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
ও লজ্জা লাগতেছে মনে হয়। নাচোই না, লজ্জা লাগতেছে, লজ্জা লাগতেছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
মানে গান যতক্ষণ চলবে ও ততক্ষণ নাচতেছে। ও আমারও নাচতেছে, নামানকে নামাই দে, নামানকে নামাই, এখানে উঠে দে, উঠে দে, উঠে দে।
কতক্ষণ তোমারে না। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
ইনারা আজকে আর থামবে না। হ্যাঁ ইনা নাচবে না, একটু নাচো নাচো নাচো, মার হাত ধরে নাচো। এই যে বোনের মতো, ওই বোন কি করে দেখ, বোন কি করে দেখ, বোন কি করে দেখো, ওই যে দেখো, ওই যে মামি। হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনা নাচো, একটু নাচো। ওই যে ওরা নাচে, নামান আর ইনায়রা নাচতেছে। ইনা ইনায়রা সুন্দর করে নাচতেছে। দেখ ইনায়রা কিন্তু সুন্দর করে নাচতেছে। টায়ার্ড হয় নাই। নাচো নাচো নাচো। হ্যাঁ ইনায়ার কি হয়েছে আজকে? ইনায়া ইনায়ার কি হয়েছে আজকে? ইনায়া নাচবা না? হ্যাঁ নাচো, একটু নাচো। হ্যাঁ হ্যাঁ নাচো নাচো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে বোনের মতো, বোনের মতো।
फेल करते तो नशे चरस के, तेरे नखरे न किसी के बस के। ले बेबी पकड़ बीट पकड़, जोर लगा थोड़ा कस के। किसी से भी पूछ नोड़ा तू मच है, बोलूं थोड़ा लाइन
ইনায়া নাচবে না? একটু নাচো নাচো নাচো, ওই বোনের মতো, বোনের মতো করো। এবার কানে হাত দিয়ে রাখছে, শব্দ ভাল লাগে না, কানে হাত দিয়ে রাখছে। ইনারা টায়ার্ড হয়ে গেছো? এই বন্ধ কর, পড়লি পড়লি, বন্ধ কর বন্ধ কর। কি হয়েছে বাবা? না থাক, বমি টমি করে দিবে।
The Bluetooth is up to connected.
শেষমেশ তিনটা গান উপরে নাচছে, এরপর গিয়ে তোর হচ্ছে টায়ার্ড হয়েছে, এই জন্য মা কানে হাত দিয়ে রাখছে, আর শব্দ ভাল লাগতেছে না।
আজকের পার্টি শেষ। পুরাটা পুরাটা নাচ। আমার মাথা মাথা ব্যথা করে মনে হয় ঘুরে টুরে। কোলে নাও, পানি খাও।
হ্যাঁ
তুমি অনেক কাটছো, তুমি এক কান্নার মজুরি পাই।
শুয়ে থাক শুয়ে থাক।
বাবা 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 বাবা।